আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিছু পরি গাউন নিয়ে চলে আসছি, ঠিক আছে? সো পরি গাউন নিয়ে চলে আসছি খুব সুন্দর কিছু কালারে।
জি আপু, পরিগাউনের হিউজ কালেকশন এসে পড়েছে আমাদের কাছে।
সো হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর এবং এটার ডিটেলসটা বলে দিচ্ছি।
এখানে
এখানে র্যাফেল করা আছে, বাটন করা আছে এবং এগুলো হচ্ছে সুন্দর করে কুচি সিস্টেম করা, ঠিক আছে?
সামনে পিছনে দোনো দিকে কুচি করা আছে, খুবই সুন্দর।
সো এটার ভিতরে হচ্ছে আরো কিছু, হ্যাঁ খুব সুন্দর।
জিপারও থাকবে এখানে। আর এই হাতাটা থাকবে আপু আপনার তার্কিশ হাতা।
ওকে, সো আমি এটার ভিতরে হচ্ছে একটু হাতাটা দেখাই দিচ্ছি। হাতাটা একদম প্লেন হাতা হবে, ঠিক আছে?
হাতাটা আমি পরে দেখাই,
এই যে এরকম হচ্ছে হাতাটা কুচি করা আছে, যখন পরবা তখন এটা অনেক সুন্দরভাবে ফুলে থাকবে।
প্লেন থাকবে। আর এখানে আপু দেখেন খুবই সুন্দর করে কুচি দেওয়া আছে। হ্যাঁ,
সো এটার ভিতরে হচ্ছে আমি এখন কালার গুলো দেখাই দিচ্ছি।
হিউজ কালেকশন চলে আসছে আমাদের। আর এটা প্রাইসটা আমি একটু পরে বলছি, আগে কালারগুলো দেখে আনি।
ওকে, সো এটা একটা কালার রয়েছে, এই কালারটাও অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে তোমার আরেকটা প্রিন্ট। ওকে, সো প্রাইস কত থাকছে ভাইয়া?
প্রাইস থাকছে আপু, এটা প্রাইস থাকবে অনলি 950 টাকা অনলি।
950 টাকা। সাইজ কেমন আছে?
এটা 52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
52, 54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আর বডি থাকবে ফ্রি সাইজ 38 টু 48 পর্যন্ত।
ওকে, 48 পর্যন্ত আপ টু। সো এখন আমি আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এই প্রিন্টটা কিন্তু শেষের দিকে, হ্যাঁ।
হিউজ প্রিন্ট আছে।
সো এটা একটু দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, এগুলো একদম শেষের দিকে, যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই দ্রুত অর্ডার করে ফেলেন।
ওকে,
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি।
সো এটা একটা রয়েছে, এটা অনেক সুন্দর। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা।
যাদের ভালো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবে। কাপড় হচ্ছে অরিজিনাল সেঞ্চুরি, তাই তো?
জি, প্রিমিয়াম সেঞ্চুরি ফেব্রিক,
ওকে, এটা একটা থাকতেছে। এই হচ্ছে তোমার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর।
ব্ল্যাকের মধ্যে স্কাই ব্লু কালার মধ্যে থাকবে।
ওকে, সো নেক্সট যেটা দেখাবো এটা রয়েছে লাইট একটা কালার, ঠিক আছে?
এটা দেখেন, এটা খুবই ডিমান্ডেড একটা কালার, লাইট কালারের মধ্যে খুবই ডিমান্ডেড এটা।
ওকে, নেক্সট প্রিন্টটা দেখাবো। ওয়াও, এটা একদম বড় ফুলের মধ্যে, অনেক সুন্দর।
মেরুনের মধ্যে বড় বড় ফুল থাকবে, খুবই সুন্দর।
এটা প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 950।
950 টাকা।
নেক্সট যেটা দেখাবো, এই যে দেখো একটু ডিপ একটা মাস্টার্ড কালারের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, এটাকে গারো কাঠালি বলে থাকে, ফুল দেওয়া থাকে খুব।
এটা একটু আলাদা ধরনের কালার। কি কালার? গাঢ় কাঠালি।
হ্যাঁ, গারো কাঠালি
ওকে, সো এটার ভিতরে আর কি কালার হবে?
থাকছে। এই যে আরেকটা মিষ্টি কালার, হ্যাঁ ওইটার মধ্যেই, কিন্তু এটা ফুলটা চেঞ্জ, হ্যাঁ মিষ্টি কালার মধ্যে।
এটা আচ্ছা, এটা ওই যে আগে যেটা দেখালাম ওইটারই কালার কম্বিনেশন, ফুলটা চেঞ্জ। ওকে, নেক্সট কালারটা দেখাই দিব, এটা।
সবচাইতে ডিমান্ডেড একটা কালার, হ্যাঁ নেভি ব্লুর মধ্যে গোল্ড কালারের ফুল, খুবই সুন্দর।
ওকে, তো এটা অনেক বেশি রানিং কিন্তু, এবং দেখতেও খুব সুন্দর।
কালারটা দেখেন আপু, খুবই সুন্দর থাকবে।
প্রাইস হচ্ছে অনলি 950।
প্রাইস অনলি 950 টাকা, অনলি ঈদ উপলক্ষে এটা।
যারা নিবে না এই ডিজাইনগুলো মিস করবা।
হ্যাঁ, অনলি 950 টাকা।
এটা ভাইয়াদের ফার্স্ট ডিজাইন বের করছিল, ভাইদের দেখে কপি করে মার্কেটে অনেক দোকানদার সেল করছে, বাট এরকম ঘের দিয়ে কাপড় সেলাই ফিনিশিং দিয়ে কেউ দেয় না।
ঘের থাকবে অনেক বড়, এটা অ্যাডজাস্টেবল বেল্টও থাকবে।
ওকে, নেক্সট কালারটা দেখাবো, এটা একটা আছে।
লাস্ট কালারটা দেখাবো সি গ্রিনের মধ্যে,
ওকে, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র 950।
950 টাকা, অনলি 950 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, তো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে তোমার যে যে ফ্যাশন পয়েন্টে, যারা শপে আসতে চাও চলে আসতে পারো। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।